হাই ঝালমুড়ি, হাই ঝালমুড়ি, অনেক স্বাদের ঝালমুড়ি।
যাই ঝালমুড়ি খেয়ে আসি। আঙ্কেল 5 টাকা ঝালমুড়ি দেন তো।
এই নাও।
মাত্র এই করে ঝালমুড়ি দিলেন, আর কয়টা বাড়ায় দেন?
5 টাকার তো এর বেশি হয় না, কাল বেশি টাকা নিয়ে এসো, বেশি করে দিবনে।
আচ্ছা আঙ্কেল, প্রতিদিন আপনার কত টাকা ঝালমুড়ি বিক্রি হয়?
কেন বাবু, এইসব জেনে তুমি কি করবে?
আরে বলেন না একটু।
এই তো 150 বা 200 টাকা।
হ্যাঁ, 10 টাকা করে হলে তোমার দাম আসতেছে 2000 টাকা। তাহলে 30 দিনে আচ্ছা আঙ্কেল, প্রতিদিন 2000 টাকার ইনকাম হলে 30 দিনে কত হয়?
60,000 টাকা।
ওয়াও, আপনি হিসাব করতে জানেন?
হ্যাঁ, আমি 8 পাস।
মাসে 60,000 টাকা ইনকাম, আবার 8 পাশও। এত মজার ঝালমুড়ি প্রতিদিন ফ্রিতে খাওয়ার উপায় আমি পাইছি।
কি হলো বাবু, তুমি কি ভাবতেছ?
কিছু না দুলাভাই,
ধোলা ভাই মানে?
সময় হলেই বুঝবেন। মাম্মাম, আমি তোমাকে বলতেছি, তুমি একটু আমার উপর বিশ্বাস রাখো, এর থেকে ভালো বাচ্চা তুমি জীবনে পাইবা না।
কিন্তু ছেলে তো ঝালমুড়ি বিক্রি করে। আরে এটা তো ছেলে না, এটা বুইড়া বেটা।
তোমরা তো বুঝছো না, বিয়ার কথা শুনে মেয়েরা লজ্জায় এক রুমে যায় বসে থাকে, আর তুমি নির্লজ্জের মতো না কথা কইতাছো।
মায়ের খাওয়ার আগে এনতে যা। হ্যাঁ, তুই চুপ কর, বিষয়টা আমাকে দেখতে দে। বিষয়টা দেখবা মানে? মাথা নষ্ট হয়ে গেছে নাকি? সে সেই ঝালমুড়িওয়ালা বুইড়া বেটা। ছি। তো কি হয়েছে, পড়াশোনার তো কোনো নামই নেই। ঝালমুড়িওয়ালা বিয়ে করবে কি না সন্দেহ। দূর বাবা, সবাই পাগল হয়ে গেছে।
মুলাপু চলো আমাকে নিয়ে স্কুলে যাও।
আমি পারতাম না, এত বড় বড় কথা কইতে পারোস আর একা স্কুলে যাইতে পারোস না।
আরে চলো না মুলাপু, প্লিজ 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 মুলাপু চলো না।
আচ্ছা চল।
আপু ওই যে দেখো দুলাভাই, চলো আমাকে ঝালমুড়ি কিনে দিবা।
না, আমি অন্য যাইতাম না।
আরে চলো চলো।
না, আমি যাব না।
আরে চলো না,
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন।
এরকম মজার মজার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, ভিডিওটি শেয়ার করে দিন। Thank you.
Thank you.